আজকে আমাদের আলোচনা স্কটল্যান্ডের হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। হিন্দু ধর্ম স্কটল্যান্ডের একটি সংখ্যালঘু ধর্ম। বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু সেখানে বসতি স্থাপন করে। দু হাজার এক সালে যুক্তরাজ্যের আদমশুমারির সময় পাঁচ হাজার ছশো জন লোক হিন্দু হিসাবে চিহ্নিত করা হয়েছিল, যা স্কটিশ জনসংখ্যার শূন্য দশমিক এক শতাংশের সমান এবং ওয়েলসের হিন্দুদের সংখ্যার চেয়ে কিছুটা বেশি। দু হাজার এগারো সালে আদমশুমারির স্কটল্যান্ডের হিন্দুর সংখ্যা প্রায় তিন গুণ বেড়ে ষোলো হাজার অনুগামী হয়েছে। দু হাজার বাইশ সালের আদমশুমারি এই সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে তিরিশ হাজার জন হয়েছে, যা স্কটল্যান্ডের জনসংখ্যার প্রায় শূন্য দশমিক ছয় শতাংশ প্রতিনিধিত্ব করে। সারা দেশে বেশ কয়েকটি হিন্দু মন্দির রয়েছে। দু হাজার ছয় সালে গ্লাসগোয়ে পশ্চিম প্রান্তে একটি হিন্দু মন্দির খোলা হয়েছে। এছাড়াও এডিনবার্গ, ডান্ডি, অ্যাবারডিনে মন্দির রয়েছে।